কিছু লাগবে না, একটু তুমি পিছিয়ে যাও যেন ঘুমতে না। আজকে যে আপনারা সভা করেছেন এর উদ্দেশ্য কি, কি জন্য সভাটা করেছেন?
উদ্দেশ্য হলো সাম্প্রদায়িক সম্প্রীতি, দেশের অখণ্ডতা বজায় রাখা, সাম্প্রদায়িক হানাহানি দূর করা।
আজকের মূলত এই সভা থেকে আপনারা কি বার্তা দিতে যাচ্ছেন জনগণের?
আমরা একই বার্তা দিতে চাই কি, ঐক্য, সম্প্রীতি এবং সাম্প্রদায়িক সংঘাত, সাম্প্রদায়িক মানসিকতা দূর করে অখণ্ড ভারতবর্ষকে আবার উজ্জ্বল করার চেষ্টা করো। এর জন্য জনমত তৈরি।
আজকে যে সভা করেছেন এখানে সভার অনেকজন এসছে, অনেক মানুষ এসছে, তো মানুষের জন্য যে বার্তা আপনারা দিচ্ছেন যে জনমত গঠন করবেন, যে অখণ্ড ভারতের সম্প্রীতি বজায় রাখে রাখতে, সেখানে বিভিন্ন রাজনৈতিক দল বা অন্যান্য অরাজনৈতিক সংগঠনগুলো করছে, আপনাদের আবার নতুন করে করার উদ্দেশ্যটা কি?
আমরা নূতন নই তো, আমরা সব থেকে পুরানো। ভারতবর্ষে যখন এজিপি বিজেপি থেকে আরম্ভ করে এ টু জেড কোনো সংগঠনের জন্ম হয়নি, আমরা তখন মানে ময়দানে নেমে এই মানে সংগ্রাম শুরু করেছি এবং কেয়ামত পর্যন্ত চলবে আমাদের।
আপনার নাম এবং
আমার নাম মাস্টার কাউসার, আমি পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলামার ভাইস প্রেসিডেন্ট।
পরিচয়।